নমস্কার কাকু, কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন? এর আগে তো আপনার ভিডিও করা হয়েছে। নতুন দর্শক উদ্দেশ্যে একটু আপনার পরিচয় আর দোকানের নাম আর ফোন নাম্বারটা বলে দিন।
আমার দোকানের নাম রাহুল স্টোর্স আর বেবি fireworks. আর আমার নাম শ্যামল দাস। আমার কন্ট্যাক্ট নাম্বার যারা চাইবেন 9339766318।
আচ্ছা, আপনার দোকানে কিসের উপর ডিল হয়?
আমার সব গ্রিন বাজির উপরই সব ডিল হয়, মানে গ্রিন লোগো এবং গ্রিন স্ক্যানার দিয়ে আমার সব মাল বিক্রি করি।
আচ্ছা, হুম, সব হোলসেল করা হয় তাই তো?
হ্যাঁ, যেটা রাজ্য সরকারের অনুমোদিত।
রাজ্য সরকার অনুমোদিত না?
হ্যাঁ,
ঠিক আছে। এখানে আসতে গেলে হাওড়া থেকে কিভাবে আসবে আপনার দোকানে?
হাওড়া থেকে আসতে গেলে আপনার হাওড়া মিনি বাস আছে, হাওড়া বাটানগর, এসে বাটার মোড়ে নামবেন, ওখানে এসে বাজিপাড়া বা বাজি মহল্লা বললেই দেখিয়ে দেবে।
হুম। আর কেউ যদি শিয়ালদা থেকে আসতে চায় কিভাবে আসবে?
কেউ যদি শিয়ালদা থেকে বজবজ লোকাল ধরবে, ধরে ওখান থেকে নুঙ্গি নামবে, নুঙ্গি নেমে বলবে বাজিপাড়া যাবো, হেঁটেও আসতে পারবে, 2-3 মিনিট লাগে।
হুম।
আর অটো রিক্সা সবই আছে, 10 টাকা করে নেয়।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের কাছে ভালো ভালো বাজি আছে।
হুম, এটা কি আছে?
এটা আছে সাবির কোম্পানি সুপার ডিলাক্স আনার, এর নাম হচ্ছে দাবাং।
হুম হুম।
এটার দাম পড়ে যাবে দু পিসের 150 টাকা।
আচ্ছা।
এটা আছে আমাদের সাবির কোম্পানির হাল্ক, ঠিক আছে, এটার দাম পড়ে যাবে আপনার 280 টাকা।
হুম।
আর নেই,
ক পিস থাকে?
এর মধ্যে 3 পিস থাকে, সাবির কোম্পানির 3 পিসেরই সেল,
3 পিস থাকে। হুম হুম
লাগবে
ঠিক আছে। এটার দাম পড়ে যাবে আপনার 220 টাকা।
তাহলে একবারে পাঠিয়ে দিচ্ছি।
সাবির কোম্পানির ক্র্যাকলিং ফাউন্টেন, যার দাম আপনার পড়ে যাবে 180 টাকা।
হুম। এটা কত ফুট পর্যন্ত উপরে উঠবে?
এটা মোটামুটি আপনার 15 ফিট,
নাম বলতে হবে।
15 ফুট।
হ্যাঁ, এটার দাম পড়ে যাবে আপনার 180 টাকা 3 পিসের।
আচ্ছা। হুম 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 হুম।
এর ভেতর 3 পিস আছে। এটা আছে 7 শট, এটার দাম পড়ে যাবে আপনার 100 টাকা।
100 টাকা।
15 ইঞ্চি সেল 3 পিস, যার দাম পড়ে যাবে আপনার 300 টাকা।
হুম। 300 টাকা।
এটা 3টে কালারের আনার আছে, এর দাম পড়ে যাবে 90 টাকা আপনার।
হুম
এটা আছে তোমার 4 কালার রং মশাল, বক্সে 10 পিস করে আছে, এর দাম পড়বে 100 টাকা।
হুম। আচ্ছা। হুম
চরকি আছে, ছোট চরকি, এটার মধ্যে আছে 25 পিস, না 10 পিস আছে, এটার দাম পড়ে যাবে আপনার 80 টাকা।
হুম হুম
সিএম ফুলঝুরি
হুম
লাল সবুজ, এর দাম পড়ে যাবে 100 টাকা পেয়ার। চরকি, এই মিডিয়াম চরকি এক বক্সের দাম পড়ে যাবে তোমার 80 টাকা।
হুম হুম।
এটা হচ্ছে দামি চুটপুট, এর দাম পড়ে যাবে এক বক্সের 35 টাকা। আর এটা হচ্ছে কমা চুটপুট, এর এক বক্সের দাম পড়ে যাবে 20 টাকা।
20 টাকা দাম।
এটা আছে পিঙ্ক পিকক, এর এক পিসের দাম পড়ে যাবে 250 টাকা।
আচ্ছা।
এটা আলাদা কালার হবে, এটা পিঙ্ক হবে, এটা আলাদা কালার হবে।
হুম। এটার দাম?
একই দাম, দাম এক,
হুম।
কালার আলাদা আলাদা। এটা আছে আপনার 24 ইঞ্চি 2.5 ফুটের সেল আছে।
হুম।
এর দাম পড়ে যাবে আপনার 1600 টাকা, এক পিস, এক পিসই আছে বক্স।
হুম।
10 × 10, এটা 100 শট আছে, মানে একবারে 10টা 10টা করে উঠবে, 10 বার উঠবে।
হুম।
এর দাম পড়ে যাবে তোমার 5500 টাকা। কি আছে এটা তোমার, এই বড় চরকির দাম পড়ে যাবে 120 টাকা বক্স।
হুম।
ওর দাম পড়ে যাবে এক একটা বক্সে 300 টাকা করে।
অফিস থাকে আমাদের?
ওর মধ্যে 50 পিস বক্স থাকে, ছোট ছোট বক্স, মানে দেশলাই বক্সের মতন 50 পিস থাকে।
আচ্ছা। হুম।
বক্স টাইপের আছে, এটাই ধরিয়ে জ্বালিয়ে ফেলে দিলে এটা ফাটে, হালকা ফাটে।
হুম। আচ্ছা, এর দাম?
এর দাম পড়ে যাবে 150 টাকা বক্স। 18 ইঞ্চি রং মশাল, 3 কালার হবে একটা থেকে।
হুম।
এর দাম পড়ে যাবে তোমার 80 টাকা পাতা। এটা আছে 15 ইঞ্চি রং মশাল, 5টা করে হবে পাতা, 3 কালার আছে।
হুম।
এটার দাম পড়ে যাবে 60 টাকা। রং মশাল 3 কালার, এটার দাম তোমার পড়ে যাবে 100 টাকা,
100 টাকা 3 পিসের দাম।
3 পিসের দাম।
হুম।
1 পিস তুবড়ি আছে একটাই বড়, এরকম কালার হবে।
আচ্ছা, এর দাম?
এটার দাম পড়ে যাবে তোমার 200 টাকা।
হুম।
এটা শুধু রেড কালারের রং মশাল হবে, ঠিক আছে।
আচ্ছা, এর দাম?
এটার দাম পড়ে যাবে তোমার 180 টাকা, 2 পিস আছে এর মধ্যে।
হুম।
এর 3 রকম ভ্যারাইটি আছে, এটা গ্রিন হবে আর ওটা গোল্ডেন কালার হবে।
আচ্ছা। আচ্ছা কাকু, সবই তো দেখলাম, জিনিস কম বেশি। লাস্ট আপনি দর্শক উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে বজবজ বাজি বাজারে এই ইউটিউবের মাধ্যমে আমার একটা খুব ভালো সুন্দর অভিজ্ঞতা হলো যে আমি যে এত আমার জীবনে এত বড় বড় বাজির কাজ করেছি, তা যেরকম মনে করুন আমি বাংলাদেশ ক্রিকেট বিশ্বকাপে কাজ করেছি, এশিয়া কাপ শিলং কাজ করেছি, তারপরে আপনার মারাদোনা এসেছিল কলকাতায়, সেটাও করেছি, ইয়ার রহমান একটা কাপ হয়েছিল সেটাও কলকাতা সল্টলেক স্টেডিয়ামে, সেটাও আমি করেছি। তারপরে আমাদের এমপি আছেন অভিষেক ব্যানার্জি, ওনারও কাজ আমি করেছি। ঠিক আবার হলদিয়া মেলা এইসব করেছি। মানে কলকাতায় এমন কোনো বড় ক্লাব নেই, সুইমিং ক্লাব, ক্যালকাটা ক্লাব, আপনার আউটকাম ক্লাব, মানে কোনো ক্লাব বাদ নেই যে আমি কাজ করিনি, বাজির শো দেখিয়েছি, বড় বড় কাজ আমি কলকাতায় করেছি।
যেখানে বাজির শো আপনি দেখেছেন,
যারা এই ব্যবসার সঙ্গে যুক্ত বাজির, যারা টুকিটাকি বেকার ছেলে আছেন, আমাদের কাছে আসুন, আমরা সুন্দর সুন্দর বাজি আপনাকে দেবো, যেই বাজি বিক্রি করে আপনি দু চার পয়সা উপার্জন করতে পারবেন। কেন রাজ্য সরকারের অনুমোদিত তো আমাদের কাছে গ্রিন বাজি আছে, কোনো অসুবিধে নেই, আপনারা আসুন, বাজি কিনে নিয়ে যান, কেউ আপনাদের কিচ্ছু বলবে না।
আপনার রেজিস্ট্রেশন আছে তাই তো?
আমার অবশ্য আমার রেজিস্ট্রেশন আছে,
হুম।
আচ্ছা।
দরকার হলে আপনাদের আমাদের প্যাডের উপর আপনাকে লিখে দেবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাকুর দোকানে অনেক ভ্যারাইটিস বাজি আছে, আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন, তারপরে কিনুন।
হ্যাঁ।
হোলসেল রিটেল দুটোই পাওয়া যায়। রিটেলের দাম একটু হোলসেল থেকে একটু বেশি হবে, কেন যারা হোলসেল বিক্রি করছে তারা তো প্রফিট করবেই। দেখে নিন।